দইয়ের কাপগুলো ফেলে না দিয়ে খুব সহজে কিন্তু অ্যাকোরিয়ামের ডেকোরেশন হিসেবে ব্যবহার করা যায়। এটাকে তার জন্য প্রথমে পুড়িয়ে কয়েকদিন ধরে পানিতে রেখে এর রং উঠিয়ে নিতে হবে। তারপর এটাকে ব্যবহার করা যাবে অ্যাকোরিয়ামে। ধুয়ে নেওয়া স্যান্ডগুলো দিয়ে প্রথমে লেয়ার করে আমি এই ছোট্ট মাটির কাপটা দিয়ে দিচ্ছি। তারপর প্রথম যেই পানিটা দিচ্ছি এটা কিন্তু আমি সরিয়ে ফেলবো, কারণ এই পানিটা প্রচুর পরিমাণে ঘোলাটে। এরপর আমি ডেকোরেশন অ্যাড করে দিয়ে দিব পুরনো অ্যাকোরিয়ামের পানি। পানি কিভাবে সাইক্লিং করতে হয় এই ভিডিও খুব দ্রুতই আপনারা পেয়ে যাবেন। এরপর এতে ছেড়ে দিব আমি একটা half moon red betta fish. অ্যাকোরিয়ামের বিভিন্ন রকমের ডেকোরেশন, এছাড়াও প্ল্যান্টেড অ্যাকোরিয়ামের বিভিন্ন রকমের পাতাতে খুব হাস্যকরভাবে ঘুমিয়ে পড়ে এই বেটা ফিশ। আমি আবারও বলছি, এরকম ছোট্ট কাপ যদি আপনি ব্যবহার করেন অবশ্যই পানিতে রেখে চেক করবেন এটা থেকে রং ওঠে কিনা। যেমন আমার এই কাপটা থেকে কিন্তু প্রচুর পরিমাণে রং উঠেছে। আমি এটাকে 5 দিন ধরে পানিতে ভিজিয়ে রেখেছিলাম এবং প্রতিদিন দুইবার করে পানিগুলোকে পরিবর্তন করে দিয়েছি। তারপর আমি এগুলোকে আবার কড়া রোদে ভালোভাবে শুকিয়ে তারপর আমি অ্যাকোরিয়ামে ব্যবহার করেছি। যতদিন অবধি না এটা থেকে রং উঠছে অবশ্যই এগুলোকে অ্যাকোরিয়ামে ব্যবহার করবেন না। আরও বেশি ভালো হয় আপনি যদি রং করা ছাড়া কাপগুলো নিতে পারেন। যেমন চায়ের দোকানে যেই ছোট্ট মটকাতে চা দেয় সেগুলোতে কিন্তু এত পরিমাণে রং থাকে না। তবে আপনি যদি দইয়ের ছোট্ট কাপগুলো ব্যবহার করেন অবশ্যই পানিতে রেখে রং তুলে তারপর ব্যবহার করুন।